মক্কা মুকাররমা হয়েছে আমার রসুলের কারণে, মদিনা তৈয়বা হয়েছে আমার রসুলের কারণে। আমি আমার হাবিবকে পুরো জগতের আলামিনের রহমত বানিয়ে পাঠিয়েছি। অনেকে বলে যে নবী বিশ্ব নবী, বিশ্ব মানে শুধু পৃথিবীর মধ্যে সীমাবদ্ধ, ঠিক কিনা? কিন্তু কোরআন বলছে নবী বিশ্ব নবী নয়, পৃথিবীর জন্য নয়, পুরো জগতের জন্য। পুরো জগতের মধ্যে অসংখ্য গ্রহ রয়েছে, পৃথিবীর চাইতে বড় বড় জিনিস পুরো জগতের মধ্যে রয়েছে। আর আমার আল্লাহ বলেন, আমি আমার হাবিবকে শুধু পৃথিবীর জন্য প্রেরণ করি নাই, আমি আমার হাবিবকে পুরো জগতের আলামিনের রহমত বানিয়ে পাঠিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। অনেকে বলে যে রসুলকে বিশ্ব নবী বলে, আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। এখন আসুন যে আমার আল্লাহ কোরআনুল করিমে যে রহমত, আমার রসুল যে পুরো জগতের রহমত বানিয়ে পাঠিয়েছেন, সেটা কিরকম রহমত একটু সেটা আমরা বুঝি। আমার রসুলের আগমনের পূর্বে আমার রসুল কোথায় আগমন করেছেন আমরা তো সবাই জানি, ঠিক কিনা? কোথায় করেছেন? মক্কার জমিনে। কোথায়? আরবের জমিনে বিভিন্ন ধরনের খারাপ কাজ সংগঠিত হতো, জোরে বলি ঠিক কিনা? যেগুলো ইতিহাস দেখলে কিতাবের মধ্যে দেখা যায়। আরবের জমিনে মার কাছে ছিল না সন্তানের ইজ্জত, সন্তানের কাছে ছিল না মায়ের ইজ্জত, বোনের কাছে ছিল না ভাইয়ের ইজ্জত, ভাইয়ের কাছে ছিল না সন্তানের ইজ্জত, মেয়ের ইজ্জত, বোনের ইজ্জত, জোরে বলি ঠিক কিনা? এমনকি ওই মক্কার জমিনে যদি কোনো মহিলা, কোনো মেয়ে যদি জন্মগ্রহণ করত, তাকে জীবন্ত পুঁতে ফেলা হতো, জোরে বলি ঠিক কিনা? যত ধরনের খারাপ কাজ ছিল, মদ থেকে শুরু করে জোয়া থেকে শুরু করে যত ধরনের খারাপ কাজ ছিল, সব খারাপ কাজ আরবের জমিনে সংগঠিত হতো। তো আসুন, আমার রসুল কেমন রহমত আমি আপনাদেরকে সেটাই একটু বোঝাতে চাচ্ছি। আমার সুলতান, আমার রসুল করিম, সুরুরে কলবসিনা, সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, কলবে মুআত্তর ফসিনা, তাজদারে হরম, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, সেই মক্কা আর আগের মক্কা নেই, সেই মক্কা সম্মানিত মুকাররমা হয়ে গেছে। জোরে বলি সুবহান। মক্কা কোনোদিন মুকাররমা হতো না, মক্কা মুকাররমা হয়েছে আমার রসুলের কারণে, মদিনা তৈয়বা হয়েছে আমার রসুলের কারণে, সূর্য কিরণ দেয় রসুলের কারণে, জমিন বিছিয়ে আছে রসুলের কারণে, তারকারাজি ঝিকিমিকি করে আমার রসুলের কারণে, চাঁদ আলো দেয় আমার রসুলের কারণে, নক্ষত্র জ্যোতি দেয় আমার রসুলের কারণে, গাছ দাঁড়িয়ে আছে রসুলের কারণে, গাছে ফল হয় আমার রসুলের কারণে, বাগানে ফুল হয় আমার রসুলের কারণে, ফুলের মধ্যে সুবাস হয় রসুলের কারণে, সাগরের মধ্যে ঢেউ হয় রসুলের কারণে, নদীর মধ্যে জোয়ার ভাটা হয় রসুলের কারণে। শুধু তাই নয়, আজকে আমার জীবন রসুলের কারণে, আপনার জীবন আমার রসুলের কারণে। আমার আল্লাহ বলেন, এখানেই শেষ নয়, আমি সমস্ত কিছু সৃষ্টি করতাম না, আজকে সমস্ত কিছু সৃষ্টি করেছি আমার রসুলের ওসিলায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।